আপনি এবারে কোনটা চুজ করছেন আর কি?
চুজ হবে আমাদের মানে ওই যে চারজন আমরাকে বলেছে বা আমরা দুজনকে বলেছি, মানে প্রাণকৃষ্ণ বাবুকে আর সন্তোষ বাবুকে আমাদের ইয়ে কাকাই বলেছে যে লাগাবো।
হুম হুম হুম
আর ওই গোলকিটি সুনীল মাহাতো আর বারোটি বংশী মাহাতো ওনারা ওই দিক থেকে আমাদের সঙ্গে লাগাবো বলছে, যদি শত্রুঘ্ন বাবু আনে তাহলে লাগাবো, লাগলেই 51 দিব।
হুম হুম হ্যাঁ
তা চারজনেরই বক্তব্যটা ঠিক, মানে চারজনেই ভালো ব্যক্তি, রসিক, চারজনেই ভালো মাঠ চাই।
হুম হুম তবে আমরা
আমাদের কাছে আসবে ব্যক্তিরা, বসে গল্প করব, যদি আমাদের মন হয় আমরা ফ্রিও লাগাই নেব, বুঝলেন?
হুম আচ্ছা।
এরকম ব্যাপার নাই। হ্যাঁ, যদি ওনাদের গায়ে মাঠ ভালো আছে তাহলে ওইখানেই লাগাবো।
হুম
এবার যদি প্রাণকৃষ্ণ বাবু বলে যে না, সবাই দর্শকও যদি বলে, রসিকরাও যদি বলে না প্রাণকৃষ্ণ বাবুর মাঠটা ভালো, ক্ষেতটা ভালো, ওইখানেই আমরা লাগাবো। তবে ওর আগে বলা চাই সবাইকে, যে কমিটিকে।
হুম
আর যদি কোনো হচার পচার হয় তো ওই এক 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 মানে যে কমিটিটা থাকবে ওই কমিটি আর ঘুরে ঘর নিয়ে যাবে।
হুম।
মানে যখন একটা শান্তি শৃঙ্খলা মেলা করতে গেলে ওটা যেমন সাকসেস হয়।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আমরা নিয়ে এসেছি বর্তমান সময়ে সুনামধন্য কারারসিক আপনার সোনাডুঙ্গরির যেটা আছে শত্রুঘ্ন মাহাতো মহাশয়। তো ওনার কাছ থেকে আজকে আমরা বক্তব্য তুলে ধরবো যে ওনার কাড়া নিয়ে নানা রকম ভাইরাল ভিডিও হচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, কত রকম নানা রকম অফার দিচ্ছে। তো ওনার কাড়া বর্তমানে কিরকম আছে, কতদিন পরে লাগাবে, কার সাথে লাগাবে, তার বিস্তারিত বিবরণ নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। তো তাই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না তো একটু দেখার পর আপনার নানা রকম কমেন্ট করবেন, এইখানে অমুক ওইখানে অমুক। তো তাই আপনারা কন্টিনিউ ভাবে দেখবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
হুম আচ্ছা। হুম। আর এখন কাড়া ধরুন এই যে সদ্য সেদিন লাগা হলো বলছেন, তো ইয়ার পরে আর কতদিন পরে লাগাবেন?
হুম হুম 2 মাস পর,
2 মাস পর। আচ্ছা, 2 মাস পর বলতে
এই 2 মাস ধরো, এই তো এখন লাগালি, তাই এই তো ধরো এটা এখন মাঘ মাসে ধরো।
মাঘ মাসে। আচ্ছা, তো মাঘ মাসে যদি লাগাতে হয় তাহলে তো মোটামুটি জোড়া কনফার্মটা সব জায়গায় দেখছে মাঘ মাস আর আসল্লা মোটামুটি আপডেট বের হয়েছে বা এরকম জড় দেখছে। তো আপনি তাহলে কোনো কি সিদ্ধান্ত নিয়েছেন যে কোথাও লাগাবো?
না, এখন আমি কোথাও সিদ্ধান্ত নিইনি, আমি সিদ্ধান্ত মাঘ মাসেই নেব।
মাঘ মাসে?
হুম
তো মাঘ মাসে নিলে তো ফাগুন মাসে লড়াই হবে, মাঘ মাসে কি মাঘ মাসেই হবে?
না, হুম হুম
এক মাসেই? আচ্ছা, আর যেটা আপনি বলতেছিলেন যে যেটা বলছেন যে ফাইনাল খেলা খেলবো, তো ওটা মানে ওই মাঘ মাসে খেলবেন নাকি?
হ্যাঁ, মাঘ মাসেই খেলবো।
আচ্ছা, তো আপনি তো দুজনকে মোটামুটি টার্গেটও করেছিলেন যে এই সাথে খেলবো, আবার অন্য দিক থেকে চারটা অফার আসছে আপনার কাছে, চার জায়গা থেকে কাড়া মালিক।
হ্যাঁ। হুম। হুম।
তো আপনি সে ভিডিওটা দেখেছেন?
দেখেছি।
কোন কোন কাড়া মালিক বলুন?
একটা বলেছে ওই গলখিরি, একটা বলেছে, হ্যাঁ, একটা বলেছে এই যে এখানে কেন্দা পাশে বংশী মাহাতো, আর আরেকটা,
হুম, সুনীল সিং, বালকদেব বংশী মাহাতো, হুম, যেটা প্রাণকৃষ্ণ সিং বাবু আর ইয়ার সাথে লাগাতে এখন বাকি আছে, এই সন্তোষ মাহাতো মহাশয়।
হুম হুম।
তো আপনি কি এই বছরে কি ওই চারটা জায়গার মধ্যে কি খেলবেন?
এক জায়গায় খেলবো, চার জায়গায় কি খেলবো?
হ্যাঁ, এক জায়গায়।
তো
তো এমন কি কোনো কমিটির সাথে গল্প বা হয়েছে বা আপনার কোনো সিদ্ধান্ত হয়েছে কি?
না, কারোর সঙ্গে সিদ্ধান্ত হয়নি।
যে কোনো এখন সিদ্ধান্ত হয়নি।
হ্যাঁ, আমি নিজের মুখে বলেছি যে খেলবো। এবার আমি কারোর সঙ্গে সিদ্ধান্ত নিয়েছি, আমি বলি নাই যে খেলবো আর সাথে। আমি বলেছি ইয়াতে যদি মন যায় তো খেলবো।
এমনকি যেমন বালকডি থেকে এই চ্যানেলের মধ্যে বলেছে যে ওনাকে হাত জোড় করে বলছে যদি শত্রুঘ্ন বাবু আমার কাছে নামে তো বলছে খুব ভালো হয়। সে সম্পর্কে আপনি কি বলবেন?
আমি ওটা কি বলা যাবে, দেখি এখন।
তো নমস্কার আপনাকে।
বলুন। নমস্কার, জোহার, ধন্যবাদ।
আপনার একটু পরিচিতিটা বলুন।
আমি উত্তম কুমার মাহাতো, শত্রুঘ্ন কাকা বেটা।
হুম, আচ্ছা, শত্রুঘ্ন কাকার বেটা।
হুম, হ্যাঁ, কাকা বেটা মানে ওই কাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলুন।
তো আপনার এই যে কাড়া যেটা আছে আপনাদের এখানে কমিটির মধ্যে, যেটা ইয়ার নামে পরিচালিত হয়, হ্যাঁ শত্রুঘ্ন বাবু, তো উনার কাড়া তো দেখলেন কদিনটা বড় মানে মার্কেটে এখন গল্প চলছিল আর কি, যে আপনার নাকি প্রাণকৃষ্ণ বাবুর কাছে যাচ্ছে কাড়া, আবার কোনো সময় বলতেছিল আমরা সন্তোষ বাবুর কাছে নামাবো।
হুম, হ্যাঁ, শত্রুঘ্ন কাকা, হ্যাঁ শত্রুঘ্ন কাকা। হুম, হ্যাঁ হ্যাঁ,
আর সেই আপডেট দেখে আবার বালকডি থেকে একটা অফার এসেছিল যে আমরা ওনাকে কি বলবো হাত জোড় করে অনুরোধ করছি যদি আমরা তার নামায় তো 51,000 প্রাইজ আবার অফার তার সাথে থাকবে।
হুম হুম
এমনকি গলকিটিতেও বলেছে যে 51,000 টাকা নামালে দিয়ে।
হুম।
তো তাতে আপনি এবারে কোনটা চুজ করছেন আর কি?
তো জবাব আমাদের মানে ওই যে চারজন আমরাকে বলেছে বা আমরা দুজনকে বলেছি, মানে প্রাণকৃষ্ণ বাবুকে আর সন্তোষ বাবুকে আমাদের ইয়ে কাকাই বলেছে যে লাগাবো।
হুম হুম হুম
আর ওই গোলকিটি সুনীল মাহাতো আর বারোটি বংশী মাহাতো ওনারা ওই দিক থেকে আমাদের সঙ্গে লাগাবো বলছে, যদি শত্রুঘ্ন বাবু আনে তাহলে লাগাবো, লাগলেই 51 দিব।
হুম হুম হ্যাঁ
তা চারজনেরই বক্তব্যটা ঠিক, মানে চারজনেই ভালো ব্যক্তি, রসিক চারজনেই।
হুম হুম
তবে আমরা যেখানে ভালো মাঠ পাবো সেইখানেই লাগাবো।
হুম আচ্ছা।
মানে দেখুন, আমাদের কাড়াটা তো কিছুদিন আগে আপনার দেখেছেন একটা চ্যানেলে বিনয় কৃষ্ণবাবু বলেছে যে একটু কাড়াটা ফর্মে গেছে, ফর্মে আসিছে।
হুম। হুম। হুম।
এই কাড়ালা যদি লড়াই হয় যেখানে বুঝে 2-3 লাখ লোক হবে, সমাগম হবে, তাহলে তো আমরা সেরকম জায়গায় লাগাবো না যেমন মাঠটা অনুকূলে থাকে, দর্শকরাও দেখতে পায়, কাড়া রসিকরাও দেখতে পায়, সবাই যেন লড়াইটা সুন্দরভাবে মানে ইয়া করে, এনজয় করে, তবে ওটা শান্তিপূর্ণভাবে বিশ্বকাপটা সাকসেস হবে।
হ্যাঁ। হুম।
মানে পরিচালিত যারা করবে তারা মানে সাকসেস করবে।
হুম।
পরিচালনা যারা করবে, পরিচালনা বলতে কারা করবে, যারা এখন এই জেলা কমিটি আছে, অভিজ্ঞ প্রাপ্ত যেমন বিনয় কৃষ্ণবাবু, ইধারে আমাদের দামোদর মাহাতো।
হুম। হুম।
হ্যাঁ, দেখুন আপনাদের খেলা হয়, এটা একটা খেলাই বটে, ফুটবল খেলা হয় আর এই এমনি ক্রিকেট খেলা হয়, সব খেলাই হয়।
হুম। ক্রিকেট। হুম।
কিন্তু যেদিন ফাইনাল খেলা হয় সেদিন একটা আলাদা মৌসুম থাকে, আর যেদিন এমনি খেলা হয় সেদিন একটা আলাদা মৌসুম থাকে।
হুম।
তো শত্রুঘ্ন কাকার বক্তব্য ওইটা যে আমি ফাইনাল খেলবো, তাহলে ফাইনাল খেলবো মানে এটা একটা আকর্ষণীয় কাড়া উঠে গেছে, আর ওই দিক থেকে ওই ওনাদের দুজন আছে, ওরা একটু আকর্ষণীয় এখন রসিক হয়ে গেছে।
হুম। হুম।
সন্তোষ বাবু একটা আকর্ষণীয় এখন রসিক, আর এই প্রাণকৃষ্ণ বাবু এখন আকর্ষণীয় রসিক।
হুম। হুম।
তো যদি দর্শক মন্ডলীর কাছে মানে যারা দর্শক বা কাড়া রসিক, আর যদি পুরুলিয়া মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির কাছে আমাদের একটাই প্রশ্ন রইল, আপনারা যদি ভালোভাবে আমাদের মাঠটা আমরাকে দিতে পারেন, ভালো মাঠ মানে একদম কাড়া যেমন অনুকূলে থাকে মাঠটা, তাহলে আমরা মানে শত্রুঘ্ন কাকাই যেখানে বলবে ফ্রি যদি বলে তো আমরা ফ্রি লাগাবো, তবে আমাদের মাঠ যেমন ভালো চাই, মানে ওই জিনিসটাই আমাদের কাছে একটা বলা, মানে যখন আমরা ফাইনাল খেলবো, হ্যাঁ, আর এই লাগাবো বললে, হ্যাঁ লাগাবো বললে এইটুকু বলতেই পারে যে আমরা এই তো যেমন সুনীল বাবু আমরাকে বললো, বললো মানে টার্গেট করলো, হ্যাঁ, এই যে বালকটি বংশী মাহাতোই বললো, বললো মানে টার্গেট করলো, সে নিয়ে তো আমাদের মাথা খারাপ করলে হবে না।
হুম। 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 বাহ। হুম। হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। না না, ও আর গায়ে মেলা লাগাবে বলতেই পারে।
হ্যাঁ, গায়ে মেলা লাগাবে, ডাকতেই পারে আমরাকে, আমাদের আমন্ত্রণ জানাচ্ছে, আমাদের কাড়া এখন সেরকম লেভেল আছে, ওই জন্য আমাদের নাম করছে, সেইটা নিয়ে তো বললে না।
হ্যাঁ, আমন্ত্রণ জানাচ্ছে। হুম। হ্যাঁ।
এবার যদি এই বছর সুনীল সিং বলে যে কই শত্রুঘ্ন বাবুকে বললি না এলো, ঘুরে বছরও বলে, আর ঘুরে বছর বলে ওটা আমাদের কোনো রাগ নাই, আমরা এখন ভালো ফর্মে আছি, আমরা লাগাবোই।
হ্যাঁ। অবশ্যই।
হ্যাঁ, আর আমরা তো এরকম আর লাগাবো না, আমাদের মাঠ ভালো চাই, ভালো মাঠ চাই, আমাদের কাছে আসবে ব্যক্তিরা বসে গল্প করব, যদি আমাদের মন হয় আমরা ফ্রিও লাগাই নেব, বুঝলেন?
হুম। আচ্ছা।
এরকম ব্যাপার নাই। হ্যাঁ, যদি উনাদের গায়ে মাঠ ভালো আছে তাহলে ওইখানেই লাগাবো।
হুম।
এবার যদি প্রাণকৃষ্ণ বাবু বলে যে না, সবাই দর্শকও যদি বলে, রসিকরাও যদি বলে না প্রাণকৃষ্ণ বাবুর মাঠটা ভালো, ক্ষেতটা ভালো, ওইখানেই আমরা লাগাবো। তবে ওর আগে বলা চাই সবাইকে, যে কমিটিকে।
হুম।
আর যদি কোনো হচার পচার হয় তো ওই এক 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 মানে যে কমিটিটা থাকবে ওই কমিটি আর ঘুরে ঘর নিয়ে যাবে, মানে যখন একটা শান্তি শৃঙ্খলা মেলা করতে গেলে ওটা যেমন সাকসেস হয়, মানে বিশ্বকাপ যখন খেলা হবে তখন যেটা যেমন সাকসেস হয়।
হুম।
এইবার ধরুন বানেশ্বর বাবু লাগান ছিল 2000 মানে ওই কিছুদিন আগে 4-5 বছর আগে প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে, তখন একটা ইউটিউবের পর্দা আলাদা ছিল, তখন ইউটিউব ফিউটিউব ছিল না, এত সব জানতুক নাই, ফোনও ছিল না, স্মার্টফোন ছিল না।
এত জানতো নাই, আর সবার কাছে এত বড় ফোনও থাকতো না। না।
আর তার এখন যে একটা কাড়ার রেওয়াজ এসেছে, এখন যদি হয় ওই জায়গায় বিশাল একটা ব্যাপার আছে। সেই জন্য ধান কাটা মানে সবাই এই দুটা কাড়া তো বিনয় বাবু তো বলে দিয়েছে যে দুদিনে মাঠ ভালো না হলে এই কাড়ার লড়াই হওয়া যাবে না।
ঘরে ধান কাটা ছাড়ি দিয়ে চলে যাও বাজারে। আচ্ছা,
বিনয় বাবু তো একটা সাক্ষাৎকারে দেখবেন বলেছেন কোন চ্যানেলে, হ্যাঁ ওনাকে মানে দীর্ঘদিন সভাপতি, হ্যাঁ অভিজ্ঞ লোক হিসাবে ওনাকে আমি একটা ভালো বক্তব্য শুনেছি যে এই কাড়ার লড়াই হতে গেলে আমরা 15 দিনে মাঠ দেখবো, ওটা একটা ভালো বলেছে।
না বলেছে বলেছে, উনিও প্রাক্তন সভাপতি খুবই।
হ্যাঁ মাঠ ওই জন্যই আমি বলছি সবাইকে, আমি বলছি আমাদের সোনাডুঙ্গরি মেলা কমিটির পক্ষ থেকে সবাইকেই বলছি যে মাঠটা আপনারা দেখুন, কাড়া তো আমরা 2 মাস পরে লাগাবোই।
বলেছে। আমার হুম হুম
হ্যাঁ আমরা কাউকে খারাপ বলি নাই, সবাই বড় রসিক, কাড়া রেখেছে মানে সবাই সংস্কৃতি রক্ষা করার জন্যই রেখেছে।
আচ্ছা, অবশ্যই।
পুরুলিয়া ডিস্ট্রিক্টের এটা সেই সব রসিকগুলোকে আমি মানে আমাদের সোনাডুঙ্গরি মেলা কমিটির পক্ষ থেকে বলছি যে আপনারা যতদিন বাঁচবেন মোটামুটি আপনাদের একটা ইতিহাস তৈরি করে গেলেন।
হুম হুম
এটা কাড়া লড়াইটা আগে সংস্কৃতি ছিল, মানভূম সংস্কৃতি ছিল, কিন্তু তখন এতটা ছিল না রেওয়াজ, জাগ্রত ছিল না।
জাগ্রত ছিল। হুম
এখন জাগ্রত হয়েছে, সবাই নিজে নিজে ধরে রাখতে হয়েছে, তাই বলে কোনো যেমন ঝামেলা হয় নাই, মেলাটা যেমন ঠিকঠাক ভাবে পরিচালনা হয় বাইরে যায়।
হুম হুম
কাড়া আজ শত্রুঘ্ন কাকার আছে নাই থাকতে পারে, প্রাণকৃষ্ণ বাবুর কাল কাড়া আছে নাই থাকতে পারে, তাই বলে বীর রসিক হতে পারে, তাই বলে যে একটা ঝামেলা সৃষ্টি করে নিয়ে হ্যাঁ ওই রকম যেমন হয়, সন্তোষ বাবুর আছে নাই থাকতে পারে, ওইরকম কাড়া নাই হতে পারে, এরকম নয়।
হুম আর অন্য কোনো বীর রসিক হতে পারে। অবশ্যই। হুম
আর কাড়া যদি কারো নাম ধরে বলেই কোনো রসিকে, ওটা নিয়ে বেশি মানে আর বেশি মানে মাথা খারাপ করে কাড়া রসিকদের কাম নাই।
হুম
হ্যাঁ ঠিক আছে বাবু লাগাবো, যখন ও লাগাবো, যে সুনীল সিংহ তো আমরা বলছি আনুন বলছে, শত্রুঘ্ন বাবু কত বলছে বলছে লেগলে 51 দিব।
সে তো বটে। হুম হুম হুম
এই বংশী মা তো হাত জোড় করে বলছে, বলা মানে আমরাকে টার্গেট করছে।
হুম হুম
হ্যাঁ কাল দিন আরো আমরাকে বলতে পারে, হ্যাঁ তার আগের দিন আরো আমরা বলি কই আমরা তো আগে 5-10 বছর আগে আমরাকে কেউ বলে নাই, কেন বলে নাই?
অবশ্যই। না,
তখন আমাদের কাড়াটা সেই লেভেলে ছিল নাই।
সে লেভেলে ছিল
এখন আমাদের কাড়াটা একটু সেরকম আকর্ষণীয় হয়েছে বলে সবার চাহিদা হয়েছে।
ওটা বাস্তব কথা।
হ্যাঁ তো সবার চাহিদা যদি আমরা পূরণ করতে হয় তাহলে আমাদের প্রথম মাঠ দেখবো।
আচ্ছা,
হ্যাঁ মাঠ দেখে আমরা যদি মাঠ দেখে দর্শকে যদি বলে আর জেলা কমিটি বলে তো আমরা সব জায়গায় লাগাই নেবো।
না সেটা ঠিক আছে, জেলা কমিটি বলে তো আপনারা কিরকম দেখতে পাচ্ছেন যে এই আপনার মিসিরডির আসরটা বা প্রাণকৃষ্ণ বাবুর আসর?
হ্যাঁ না না মিসিরডির আসর প্রাণকৃষ্ণ মিসিরডির আসরটা ঠিক আছে, মিসিরডির আসর যদি মানে মিসিরডি নাম করাই রসিক বটে সন্তোষ বাবু, কিন্তু যে একটা মেলা প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে হয়ে গেল, ওই মেলাটা তো সাকসেস করতে পারলো না।
হুম হুম
হ্যাঁ একটা ওইটা যদি সাকসেস করে দিত তাহলে মিসিরডির মেলা কমিটিটা এখনো কেন 100 বছর ওটা খোদাই হয়ে থাকি যেত।
হুম হুম আচ্ছা।
এখনো যে কোনো মোড়ে যদি ইয়া করো, মানে আমি চা খাই যদি টামনা মোড়ে দাঁড়াই, তাও বলবে কেউ সন্তোষ বাবুর দোষ ধরে, কেউ প্রাণকৃষ্ণ বাবুর দোষ ধরে।
হুম হুম হুম
হ্যাঁ, আর যদি আর বুড়া বাজার দিকে যায় তখন ও বলি তখন সন্তোষ বাবুর দোষ ধরে, এরকম তো নাই দাপট রাখে।
মানে নিজের নিজের এলাকার একটা দাপট
তাহলে ওই মেলাটাকে যদি সন্তোষ বাবু মানে ঠিকভাবে পরিচালনা, মানে মেলাটা সাকসেস হতো করে দিত, তাহলে মেলাটা আরো জাগ্রত হয়ে যেত, মানে থাকেই যেত একটা মানুষ একটা যে শান্তিপ্রিয়। এই সন্তোষ বাবু যতদিন মেলা করেছে কোনো করে নাই, ওই মেলাটা তো ওর ইতিহাস হয়ে গেছিল গোটা বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ড একটা ইতিহাসও করে দিয়েছে।
হুম না সে ঠিক আছে, কিন্তু হুম ইতিহাস হয়েছে ওটা সবাই জানে, কিন্তু জিনিসটা হচ্ছে যে সন্তোষ বাবুর যে আসরটা ওটা তো ইয়াকে দিয়ে দিয়েছিল, ডালি দিয়েছিল জেলা কমিটিকে, এবং অজিত বাবুর কাছ থেকেও চলে গেছিল ফাইল যে এটা এরকম এরকম হয়েছে কি হতে পারে।
হ্যাঁ হুম হুম
তাদের একটা মীমাংসা হয়েছিল এবং তাদেরকে আবার ডাকেও ছিল যে খেলা দেখাবার জন্য, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিল।
না হুম
তো সেখানে পরবর্তীকালে উনি বলেছেন না আমি ওখানে লিখবো
হুম না ওটা বলেন প্রাণকৃষ্ণ বাবু বলে ওটা মীমাংসা ওরা, তো ওটা তো আজ যদি কোনো রসিক ভালো হয় তাহলে তো ওর কথাটা জেলা কমিটির কথাটা রাখতে হবে।
প্রাণকৃষ্ণ বাবু। হুম হ্যাঁ, কিন্তু ওটা
হ্যাঁ, এইবার যদি আমরা ধরুন লেগে যাই ইয়ার টিম প্রাণকৃষ্ণ বাবুর টিম, ইনকেস যদি ওই সন্তোষ মাহাতোর মতন হয়ে গেল, এটা হতে হতে পারে।
হ্যাঁ হতে পারে, ওটা কোনো বলা
হ্যাঁ, এইখানে যেমন একটা লড়াই হইলো, ভূদেব মাহাতো আলিয়া তা কি বলে ধানাড়া, তাই হয়ে গেল, কি হইলো?
জানা। হুম হ্যাঁ
তাহলে আমিও তখন প্রাণকৃষ্ণ বাবুকে গাল দিব আর ওরাও আমরাকে গাল দিবে, প্লাস জেলা কমিটিকেও গাল দিব।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা যাতে না হয়, এই জিনিসটা আমি বারবার বলছি, আমাদের কাড়াটা এই জিনিসটা যদি না যাতে না হয় সেই জন্যই ভালো মাঠের আমাদের চাহিদা।
যেমন সুষ্ঠু ভাব পরিষ্কার দেখতে পাই।
সুষ্ঠুভাবে রসিকও দেখতে পাবে, প্লাস যেমন দর্শকও দেখতে পাবে।
হুম হুম
যদি গিজি বিজি হয়ে যায় কোন রসিক কোন দিকে ঠেঙা দিল ইয়া করি, এবার দাঁড়াই গেল দুটো টাইম হলে যদি কোনো একটা সিদ্ধান্ত নেয় এলো, হ্যাঁ হলো না, দুটো জায়গায় তো মীমাংসা হলো না, একটা চলে গেল ওইখানে।
হুম না না হুম
তাই আমি বলছি মীমাংসা কারা যখন লাগাবেন তখন মীমাংসাটা করতে পারে, তবেই ওটা কার্যকারী হবে।
আচ্ছা।
হ্যাঁ
না, যেহেতু ওই জিনিসটা ঘটার পরে ধরুন এই যে আপনাদের কমিটি, অর্থাৎ আপনার শত্রুঘ্ন বাবু বললো যে সন্তোষ বাবুর সাথে লাগাতে চাই আর প্রাণকৃষ্ণ বাবুর সাথে লাগাতে চাই, তো <coughs> সেই দুটোর মধ্যে আপনারা কোন দিকটায় মানে সম্ভাব্য বেশি দেখতে পাচ্ছেন?
হুম হুম সম্ভাব্য ওটা পাবলিকের কাছে আছে, মাঠ যেখানে ভালো বলবে পাবলিক প্লাস রসিক। আমাদের ধরুন খেলা ক্রিকেট ফ্রিকেট খেলে, ক্রিকেট যদি খেলে বা কি ফুটবল খেলে তো একটা বোর্ড থাকে বিসিসিআই।
হুম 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 তো আপনার তো মাঠটা তো পরের কথা যাচ্ছে, আপনি তো জোরটা কার সাথে আপনি করতেছেন, মাঠ তো তারপরে হবে।
হ্যাঁ হ্যাঁ
ধরুন আমি ওই জায়গায় ধরুন যাবো যে কোনো এক জায়গা, সন্তোষ বাবু বলুন, এই আপনার কি বলে প্রাণকৃষ্ণ বাবু বলুন, বা আপনি গোলকিটি বলুন বা বালকটি বলুন, মাঠ তো আপনার পরে দেখা, আগে জোড়া কনফার্ম, তারপরে তো আপনি মাঠ দেখবেন।
মানে জোর, হ্যাঁ হুম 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 আমরা ধরুন একটা ইউটিউব ছাড়িয়েছি, এই এইটুকু এই ইউটিউবের মধ্যে আমরা ওই চারজন রসিকের কার ইয়াটা বেশি আছে, দর্শক কোন দিকে বলছে সেই দিকেই আমরা যাব।
হুম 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 হ্যাঁ, বাহ, তাহলে
হ্যাঁ, মানে দর্শক যাকে বলে, দর্শক যদি বলে এইদিকে চলো ওইদিকে চলো, ওইদিকেই আমরা যাবো।
আচ্ছা, আর প্রাইজের ব্যাপারে?
প্রাইজটা ওটা তো বসে গল্প হবে, ওটা তো বসে গল্প হবে।
আচ্ছা
এমনি তো ইউটিউবে বলে জাং বাং যা বলুক বলুক না,
প্রাইজ কি আর এমনি বলো?
প্রায় হ্যাঁ
আচ্ছা, মানে যে প্রাইজটা ডাক দিয়েছে সবাই মোটামুটি বলে দিয়েছে, তো সেই প্রাইজটার মধ্যে ঠিক আছে তো?
হ্যাঁ প্রায় ঠিক আছে, কিন্তু আমাদের সঙ্গে বসে গল্প করতে হবে,
আচ্ছা, মানে ইউটিউব বাদ দিয়ে প্রাইজের ব্যাপারটা আগে গল্প করতে হবে।
গল্প করতে হবে। হ্যাঁ,
তো আপনারা বুঝতে পারলেন যে চার জায়গায় যেতে রাজি।
আর প্রাইজটার সঙ্গে কোনো সম্পর্ক নাই, মানে আমরা চার জায়গায় মানে যেতে রাজি আছি।
হুম
তবে আপনার আগে ওই মানে আমরা যাবো আগে মাঠ দেখব, আমরা পানিয়াদা লাগাচ্ছি কিছুক্ষণ আগে ঝাড়খণ্ড যখন পানিয়াদা একটা টাইগার ছিল ওনার সাথে লাগালে প্রাইজের কোনো আন্দা গল্প নাই হয়।
হুম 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 হুম
আগে আমরা যাই মাঠটা ওনাকে বললি, দেখলে সবাই গেলি বলি এই মাঠটাই আমাদের লড়াই হবে কি নাই, আমরা এই মাঠটাই লাগাবো নাই।
হুম হুম হুম
তোরা যদি বলি 1 লাখ টাকা দিস, 1.5 লাখ টাকা দিস, তাও এই মাঠে লাগাবো নাই।
হুম হুম হুম
তবে তোরা যদি মাঠটা পরিবর্তন করিস আর 51,000 টাকা দিস বা নাইও দিস, তাও আমরা কাড়াটা আনবো।
হুম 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 বাহ,
এই কথাটা বলেছিলি আমরা ওইখানে। আমরা তো অন্য পানিয়াতে যাই তো আমরা বলেছি, আমরা তো বলে দিলি সবাই নামার পরে বলি এই মাঠে লাগাবো না, এই ক্ষেত্রে আমরা লাগাবো না, তোরা যদি 1 লাখ টাকা আমরা না লাগাবো, আর তবে মাঠ পরিবর্তন যদি করিস তবে আমরা লাগাবো।
অন্য গ্রামে যাই। আচ্ছা হুম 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 আচ্ছা
সেরকম একটা সাক্ষাৎ আলোচনা। তখন পূর্ণবাবু আইলো, ঘরে বসলো, বলছে আমি মাঠ পরিবর্তন করবো।
হুম হুম
তাহলে মাঠ পরিবর্তন করবে তো কোন মাঠে করবে চলো তবে।
আচ্ছা হুম
হ্যাঁ, ও লাগাবো বলি আন্দা মাথা ঘর 2 দিন 3 দিন আগে বলছি চলো মাঠ চলো, আমরা গেলি গাড়ি করে মাঠ পরিবর্তন করলি।
আচ্ছা
হ্যাঁ সবাই বললো হ্যাঁ এই মাঠটা সবাই ছিল, জেলা কমিটি ছিল, দামোদর মাহাতো ছিল, বিনয় কৃষ্ণ বাবু ছিল, ওদের সবার চাই হ্যাঁ এই জায়গাটা ঠিক আছে।
হুম
তো ওটা আমরা সাকসেস হইলো, সবাই দেখতে পাইছিল, গ্যালারির মতন ছিল, কেমন ভাবে পালালো, কেমন ভাবে কাড়াটা লাগলো, একদম পরিষ্কার স্বচ্ছ।
হুম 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 সব পরিষ্কার। হুম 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 তাহলে দেখতে পাচ্ছ না।
তবে এখানে ওটা ফাইনাল হলো। আর ওইটা যদি সেরকম জায়গায় হতো কোথায় হতো দেখতে পাতুম নাই।
তাহলে অতএব বন্ধুগণ আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন যে কোন জায়গায় খেলাটা হলে ভালো হবে।
হুম
কিন্তু শুধু বলছে কাড়া দেখলে হবে না, আপনাকে দেখতে হবে মাঠ।
হুম
তাহলে মাঠটাও আপনারা যথাযোগ্য কোথায় ভালো আছে সেটা দেখবেন। তো হয়তো কেউ নতুন আর তো মাঠ করতে পারে, হয়তো আপনি হয়তো নিজের চোখে যেটা বোঝেন।
হ্যাঁ না ধরুন এইবার ধরুন আমরা গেলি, আমরা ধরুন গেলি গোলকিটি বা গেলি প্রাণকৃষ্ণ বাবুর গ্রাম, আমরা যাবো যদি লাগাবো ও লাগাবো বলছি আমরা যাবো, ওনার কাছে তো গল্প করতে হবে।
হুম হ্যাঁ হুম হুম হুম
বা বালক ডিগ্রি যাই আমরা বলি না এই মাঠটা তো তো 2-3 কিলোমিটার দূরেও মাঠ আছে, মাঠ আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঝাড়খণ্ড টাইগার হ্যাঁ হুম তাহলে সেরকম তো দেখাতেই পারে।
পূর্ণবাবু যেমন দেখান দিল, একটুকু দূরে মাঠটা দেখান দিল যে দেখো এটা লাগাবে, সেরকম ভাবে দেখাতেই পারে, ওই মাঠটা যে আমরা লাগাবো।
হুম তাহলে এখন যদি প্রাণকৃষ্ণ বাবু যদি বলে যদি হয়তো উনার মাঠটা চয়েস আছে কিনা মোটামুটি।
হুম ওই না খেতে আমরা লাগাবো না, না না
আচ্ছা খেতে ওই ক্ষেত্রটা হলো না, খেতেও কিন্তু আপনি প্রাণকে ইয়ার কিনে লাগাইছে, ঝাড়খণ্ড টাইগার খেতে লাগাইছে, সমতল ছিল, অনেক বড় ছিল, অনুকূল জায়গা।
ওটা ক্ষেতটা ছিল কিন্তু সমতল ছিল, অনেক বড় ছিল, অনুকূল ছিল, কোনো আর ছিল না। হ্যাঁ
তো সেরকম যদি খেতে হয় শুকনো ক্ষেত এবং বড় মতন, তাহলে লাগাতে রাজি আছে নাকি?
হুম হ্যাঁ তাহলে লাগাতে রাজি আছে, ওইটাই হবে না, না ওই ক্ষেত্রে হবে না, মানে বড় মাঠে দেয়, তারপরে যদি জেলা কমিটি যায় দেখে 15-20 দিন আগে তাহলে হবে।
কিন্তু ওইটাই হবে না নাকি? আচ্ছা, আর যদি মাঠও যদি বড় দেয় তাও। হুম
এমনিতে কালা লড়াই করতে দিলে আমরা মানে করতে যদি যাই না তো প্রশাসন বলে ইলা হবে নাই, আমাদের মানে চাপে, এই মানভূম সাংস্কৃতিক চাপে বা আমাদের একটা দর্শকের যে একটা মানে আবেগ, ওই আবেগটার জন্য ওরা দেয়।
এমনিতে বলে আবেগ, যে
তো কিছু ঘটনা ঘটে যদি যায় তখন ওই ওদের ওই চার লোকের আধার কার্ড লই না, ওই লোকের পেয়ে যাবে। তা কাড়া লড়াইটা যাতে সাকসেস হয় সেই যে আমি তো বলে দিলি আসো না তা লাগান দিব, লাগান দেওয়ার পর সাকসেস করতে নাই পারলি
সেই জিনিসটা যেমন। তাহলে আপনি এখন ধরুন বললেন যে ধরুন আগে আপনি কার মাঠটা দেখতে যাবেন?
ওরা আপনার জন ব্যক্তি এইবার আমরা আসবে, আমাদের ইউটিউবে নাই, আমাদের ঘর আসবে, ঘরে এসে গল্প হবে সব কিছু সাক্ষাৎ।
আচ্ছা, তাহলে চারটে মালিককে আপনি আমন্ত্রণ করলেন না?
আচ্ছা, আমন্ত্রণ হয় চারটে মাস আমন্ত্রণ করলি, আমন্ত্রণ করি এখন তো টাইম আছে মাঘ মাসে ওরাও ওই চারটা মালিককে তৈরি করুক, আমরা শত্রুঘ্ন কাকাই তৈরি করছি, তবে আমরা যথাযোগ মাঘ মাসে লাগাবো করে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কেন তার আগে ইয়া চলে যাচ্ছে, কি বলে এই HS মাধ্যমিক পরীক্ষা ঢুকছি, তাহলে আর হচ্ছে নাই, আর আমরা গরমে লাগাবো নাই কাড়া, মাঘ মাসে আমাদের কাড়া লাগবে শেষ।
আচ্ছা, শেষ।
হ্যাঁ
আচ্ছা, তো অতএব বন্ধুগণ আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ যেন প্রতিটি দর্শকের কানে পৌঁছায় যে কোন জায়গাটায় লাগলে ভালো হবে। এবং দ্বিতীয়ত যেটা আছে, যেমন ওই যে দর্শক যেটা আছে, আপনার হয়তো প্রাণকৃষ্ণ বাবু বলুন, গোলকিদি বলুন বা বালকদি বলুন বা মিসিরদি, ইনাদেরও যখন প্রত্যেক লোকের কানে পড়ে যে ইনাকারা ডাক দিল কিন্তু যে আপনারা আসুন আমাদের সাথে কথা বলুন এবং মাঠ দেখতে যাবেন নাকি, তাহলে কিন্তু সেই জায়গায় কিন্তু কাড়া লাগবে।
বাস। হ্যাঁ
আচ্ছা, মানে ওই 4টা 7টার মধ্যেই লাগবে
হ্যাঁ, চারটে সাথেই লাগবে। এবার আমাদের যেটাই মাঠ ভালো সেটা মাঘ মাসে লাগবে।
মাঘ মাসে,
এবার যদি কেউ মাঠ কারো ভালো হয় যে না পৌষ মাসে আমরা লাগাবো না, কাড়া আমরা মাঘে লাগাবো, মাঘের ওই মানে হ্যাঁ 15-20-র পর দিকে মাঘে লাগাবো পরে।
মাঘে লাগাবে এবং পরও হবে না, চৈত্র মাসও হবে। আচ্ছা, পরও করে
হ্যাঁ, মানে একটা তো একটা মৌসুম চাই।
একটা মৌসুম।
কিছুদিন আগে দেখলেন আধা ঘন্টা আমাদের কাড়াটা যথায় যথায় লেগেছে, আধা ঘন্টার উপরে লেগেছে। এই যে এটা হেমন্ত বাবু ট্রেনে যখন আমরা পরাজিত হলি কাড়াটা, তখন ওই 25-30 মিনিট লেগেছিল, মানুষ লোক শুনে গেছিল, তা ওরা পশু বলিয়ে টেকে রয়েছিল।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যে এখানকার মেলা কমিটি এবং শত্রুঘ্ন বাবুর বক্তব্য, কারা কিন্তু ফাইনাল খেলা বলেছে, ফাইনাল খেলা দেখাবে, সেটা ওই চারজনের মধ্যে।
হুম
ইনার চয়েস ছিল দু জায়গা, অন্য দিক থেকে আছে চার দু জায়গার চয়েস অফার।
অফার। হ্যাঁ।
তো এবার কোন জায়গায় লাগাবো সেটা আপনাদের কাছে কিন্তু নির্ধারিত করুন এবং ইনাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে কিন্তু ইতিমধ্যে কিন্তু ফাইনাল হতে চলেছে, কিন্তু মাঘের 15-র পরে কিন্তু লাগবে খেলাগুলো।
হুম।
তো ঠিক আছে, আর বেশি কিছু কথা না বলে এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।